আসসালামু আলাইকুম। সবাই দেখতে পাচ্ছেন যে এখানে মারাত্মক দর্শকের দল। সো এখানে দর্শকের কারণ হচ্ছে যে এই যে এখানে একটি গাড়ি পড়ে গিয়েছে, মালবাহী একটি গাড়ি পড়ে গিয়েছে। এই রাস্তাটা খুবই চিকন এবং আম গাছের সাথে বাড়ি খেয়ে মালবাহী গাড়িটি এখানে আছড়ে পড়েছে আর কি। দেখেন সবাই দেখতে এসে আর কি যে আসলে কি করা হয় এখানে। এখান থেকে মালবাহী গাড়ি থেকে মালগুলা বের করে আর কি গাড়িটি উদ্ধার করার চেষ্টা। কেরেন হানা হয়েছে আর কি, কেরেন দিয়ে আর কি যে গাছগুলা তোলা হচ্ছে। এই গাছগুলো আর কি মাল ওই গাড়িতে ছিল, এই গাছগুলা তোলার পরে আর কি এই গাড়িটা বের করা হবে। প্রায় গাড়ির মধ্যে ড্রাইভার ছিল প্রায় একজন লোক ছিল ড্রাইভার, উনি খুব বেঁচে গেছে আর কি। উনি পানির তলেই ছিল। প্রায় 1 মিনিট পরে উনি আর কি ওই যে পড়ার গাড়ির পড়ার সাথে সাথে কাজ ভেঙে গেছে, তারপর উনি উঠে আসতে পারছে আর কি ওই কাজ ভাঙা দিয়ে। কিন্তু গাড়িটা উঠালে দেখতে পারবো আসলে কি আসে বিষয়, যে কি হয়েছে এবং গাড়ির সাথে। রাত গড়িয়ে চলে আসলো কিন্তু এখনো উদ্ধারের কাজ চলছে, গাড়ি উদ্ধারের কাজ চলছে। প্রায় গাড়িটি কিনারে চলে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং গাড়ির লাইট জ্বলছে এবং গাড়ির লাইট জ্বলছে, দেখতেই পাচ্ছেন। ওই যে যিনি ওই যে হাত উপর নিচ করছে উনি হচ্ছে গাড়ির ড্রাইভার। উনি আর কি এটা উঠানোর জন্য সহযোগিতা করছেন এবং গাড়ির উঠানোর জন্য অন্য গাড়িও চলে আসছে। এই দেখতেই পাচ্ছেন গাড়িটি প্রায় উপরে উঠে নিয়ে আসার জন্য প্রসেসিং চলছে।
এটা না বারে কারণে কাটছে না, ওই মাথা কাটছে না, ওই এটা বারে যে কাটছে গাড়ি, বুঝলেন?
মূলত গাড়িটি হচ্ছে বিশাল বিশাল বড়র কারণে আর কি উদ্ধার করতে মানে গাড়িটি বের করতে অনেক কষ্ট হইতেছে আর কি। যে এখন গাড়িটি পল্টি দিবে ক্রেনের মাধ্যমে, এখন পল্টি দেওয়া হইতেছে আর কি। গাড়িটি প্রায় কিনারে নিয়ে আসা হয়েছে, এখন ক্রেনের মাধ্যমে পল্টে দেওয়া হচ্ছে আর কি। গাড়িটি সোজা করলেই টান দিলে চাকার গড়িয়ে চলে আসবে আর কি উপরের দিকে। এখন প্রায় ওই যে গাড়িটি প্রায় সোজা হয়ে যাচ্ছে, অবশেষে সোজা হয়ে গেল গাড়িটি, দেখতেই পারছেন।
এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কেরেন আর কি, এটা দিয়ে আর কি টান দেয়, মানে এই টান দেয় আর কি, এটা দিয়েই টান দিলে আর কি আসে, দেখতেই পারছেন আপনারা। অবশেষে গাড়ি বড় হওয়ার কারণে উঠে আসছিল না, পরে বহুত পরিশ্রমের কারণে এখন একটু আশা জাগলো আর কি যে গাড়ি উঠবে। তারপরও প্রচেষ্টা চালানো হচ্ছে সবাই মিলে, খুব প্রেশার হচ্ছে আর কি। কেরেনের তুলনায় গাড়িটি অনেক বড় হয়ে গেছে আর কি, এই কারণে আর কি খুব কষ্ট হচ্ছে গাড়ি তোলার জন্য। অবশেষে গাড়িটা উঠে আসছে, বহুত পরিশ্রমের ফলে গাড়িটা উঠে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সবাই খুব প্রচেষ্টা করছে গাড়ি তুলে আনার জন্য।
গাড়ি অনেক বড় না তারেক ভাই, ভিডিওটা ঠিক মতো করেন, বুঝতে তো। আরে দর্শক দেখেন আম করে, দেখা যাচ্ছে।
গাড়িটা উঠতে হইছে না, বড়।
কত বড় গাড়ি বা।
দেখতেই পাচ্ছেন গাড়িটি হচ্ছে বিশাল বিশাল গাড়ি, এটা উদ্ধারের খুব প্রচেষ্টা চলছে।
হ্যাঁ, ওই মেশিন।
অবশেষে গাড়িটা তীরে তুলে আনা হলো আর কি, বহুত পরিশ্রমের পরে। যাই হোক, সবাই ওনাদের জন্য দোয়া করবেন যাতে ওনারা সুস্থ এবং অতি তাড়াতাড়ি গাড়িটা ঠিক করতে পারে। আসসালামু আলাইকুম।